আচ্ছা, কি হয়েছে বেটা?
1000 টাকা কম বাজার মনে, 1000 টাকা কম মনে।
1000 টাকা কম। ও মাই গড। আলাইকুম ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা রসুনের বাজার, তাই না? আর রসুনের বাজার দিকে আমি অগ্রসর হচ্ছি 28শে জুন 2024 রোজ শুক্রবার। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন বৃষ্টি আসার কারণে এত দ্রুত বাজারটা ব্রেক হয়ে যাচ্ছে, অর্থাৎ ভেঙে যাচ্ছে, কারণ গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, যার জন্য সাধারণ মানুষ রসুন নিয়ে যেই জায়গায় বৃষ্টি। কি হয়েছে বেটা?
1000 টাকা কম বাজার মনে, 1000 টাকা কম মনে।
1000 টাকা কম। ও মাই গড।
সাধারণ 700।
ভিউয়ার্স দেখুন রসুনের দাম 1000 কম, মানে অভাবনীয়। দেখি আমরা জিজ্ঞাসা করে দেখি কি অবস্থা রসুনের। তো মৌখাড়া বাজার প্রচণ্ড মানুষের একটা বাজার, বাট এখন যেটা দেখতে পাচ্ছি তুলনামূলক অনেক কম, অর্থাৎ আজ যেটা শুনতে পাচ্ছি বাজার অনেক কমে গেছে, যার জন্য মানুষও যথেষ্ট এখনো আছে, কিন্তু বৃষ্টির গুড়ি গুড়ি বৃষ্টির জন্য মানুষ দ্রুত চলে যাচ্ছে, অর্থাৎ হয় আমার দ্রুত চলে যাচ্ছে এবং হ্যাঁ আসতেছে বেটা, অনেক ফাঁকা হয়ে যাচ্ছে শুধু বৃষ্টির কারণে। তবে বৃষ্টিটা যদি ভালো থাকে, অর্থাৎ বৃষ্টি যদি না পড়ে, তাহলে ইনশাল্লাহ আশা করা যায় যে সব রসুন বিক্রি হয়ে যাবে। তবে রসুন যেভাবে শুনতেছি রসুন কম, তো কেমন কম সেটা আপনাদের শোনাবো ইনশাল্লাহ। সো দেখি কোন একটা কৃষকের সাথে আমরা কথা বলে দেখি কতটা কম যাচ্ছে আজকের বাজারটা। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ইনশাল্লাহ।
এই কুচিটা কি দাম বলছে আজকে?
কুচিটা বলতেছে 5.5, 600।
5.5। ভিউয়ার্স দেখুন প্রায় এক মাস থেকে এক মাস বা দেড় মাস হবে সর্বোচ্চ কম দাম মনে হচ্ছে আমি আজকে শুনছি এই মৌখাড়া বাজারে। যে কুচিগুলা 6200-300 কন্টিনিউ, এবং কালো আমি আপনাদের দেখিয়েছি 6000 5800 অব্দি দেখিয়েছি, কিন্তু এটা আজকে মাত্র 5500 বলতেছে। এটা কার?
ওইটা আপনার নাই, এই নার কথা।
ও দাম বলে নাই না? এই রোহিঙ্গা কি বলতেছে বেটা?
হ্যাঁ, ওগুলো আপনার ওই 40টা 50টা 60 কেজি।
কেজি বলতেছে। হ্যাঁ, ও 6500। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছে ভাই।
ছেলের সাথে করে নিয়ে আসছেন? যে রসুনের দাম শুনতেছি কমে গেছে, তো বাচ্চাগুলো তো মিষ্টি মিষ্টি খেয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ, দাম
রসুন বেচার পর মিষ্টি খাবে। আচ্ছা ঠিক আছে, কি দাম বলতেছে?
6000।
6000। ভিউয়ার্স দেখুন এটা হচ্ছে কুচির মাথা, যেটা দেখতে পাচ্ছি যথেষ্ট পজিটিভ কুচিগুলা, এটা মাত্র 6000 টাকা বলতেছে, যেটা অবিশ্বাস্য বাজার কম। আসসালামু আলাইকুম, কুচির কি অবস্থা, কি দাম বলছে ভাই?
কেমন নামাইলে আমার দাম কয় নাই ভাই,
হ্যাঁ দাম বলেই নাই। ও মাই গড।
দেখ আমি একটা কথা কই আমার
আসসালামু আলাইকুম ভাই, কি দাম বলছেন?
ভাই, আমি এটা বলছি 5800 টাকা দাম বলছি।
হ্যাঁ হাই রে, এই রসুন 6300-400 টাকা নিচ্ছেন আর 5800 চলে আসছে,
জি ভাই, এটা কুস্তির মাথা এটা। হ্যাঁ হ্যাঁ, এটা 6500 ছিল ভাই, 6500।
6500 ছিল। দামে হঠাৎ করে দামে কমার কারণ কি?
হঠাৎ করে চানা ঢুকাইছে তো ভাই, চানার দাম কমাইছে ভাই, আমরা কি করবো?
কারণ এত দিনের মধ্যে এত ডিফারেন্স হয়ে গেছে,
চানার দাম মেলা কমাইছে, একদিনে 40 টাকা কেজি কমাইছে, একদিনে 40 টাকা কেজি কমাইছে চানার দাম 40 টাকা কমাইছে।
একদিনে 40 টাকা। ওরে মানে কেজি প্রতি 40 টাকা কমছে।
যার কত টাকা কমে হিসাব করেন।
ওরে বাবা রে বা,
আমরা কিনছি ৮,০০০ ৭,৫০০, সেই মাল আজকে কিনতেছি আমরা ৭,০০০ নিচে কেনা লাগে, নিচে হ্যাঁ, এটা কিনতে হবে,
৭,০০০ নিচে, ৮,০০০ মাল ৭,০০০-এর নিচে। ও মাই গড। ভিউয়ার্স দেখুন একবার কৃষকের ব্যাপারের মধ্যে। ভিউয়ার্স আর একটা বিষয়, সাইডে দেখতে পাচ্ছি প্রচন্ড ম্যাঘ ধরছে। আসলে যদি বৃষ্টিটা আসে কৃষকের জন্য প্রচন্ড খারাপ হবে। সাইডে বৃষ্টি একটু রেডি রাখেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
খুব ভালো নাই
আজ ভালো নাই না? আচ্ছা, বাজার কম না, সামনে বৃষ্টি আসতেছে। তো যাই হোক, এই কি দাম বলতেছে?
ভাই, লাভ লোক নাই, আর কি বেশি কি করবো চিনতে পারবো বাঁচতেছি নি।
মানে নেওয়ার লোকই নাই।
না, মানুষ একটা পান খাদ্য দিয়ে খাচ্ছি।
আল্লাহ আকবার, আল্লাহ। ভিউয়ার্স দেখুন মানুষ যেভাবে দাঁড়ায় দাঁড়ায় আছে, কি বলবো, মানে অসহায়ের মতো দাঁড়িয়ে আছে মনে হচ্ছে এই মৌখাড়া বাজারটা। দাম বলে না এখনো। আল্লাহ আকবার। কুচির মাথার দাম বলছে।
দাম করছে না ভাই।
ভিউয়ার্স দেখুন, আমি যাকে জিজ্ঞাসা করতেছি প্রায় বাজার এক আধ ঘন্টা পার হয়ে গেছে, তারপরেও অনেক কৃষক বলছে দাম বলছে না বা দাম বলে নাই। তো দেখি আমি আর দু একটা কুচি দেখাবো। আসসালামু আলাইকুম, কুচির মাথাটা কি দাম বলছে আজকে?
ওয়ালাইকুম সালাম। ৬.৫।
6.5 না? ভিউয়ার্স এটা মাঝারি আকার রসুন, এটা কুচির মাথা বলবো, এটা মাঝারি। তো এটা আর মাত্র 6.5 বলতেছে।
আসবেন আসবেন এখনই।
আপনারটা কি দাম বলতেছে?
ওই 6.5 3 300 এরকম
6.5 3 না? বুঝতে পারছি। ভাইয়া সর্বোচ্চ বড়টা কি দামে নিচ্ছেন ভাই?
৭,০০০ একবারে এসপি মাথা।
এসপি মাথা ৭,০০০, যেটা আমরা ৮,০০০ করে কিনছেন।
হ্যাঁ ওটাই,
ও মাই, এত কমে গেছে ভাই, তাই না?
বাজার কমাই তো কাজ।
ভিউয়ার্স দেখি মাঝারি এখন মাঝারি আকার রসুনটা কি দাম বলতেছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
বাজারে পরিস্থিতি দেখতে মনে হচ্ছে না ভালো নাই।
ভালো নাই ভাই, খুবই খারাপ অবস্থা।
রসুনের আমদানি তো প্রচুর দেখতে পাচ্ছি, গত হাটে এত আমদানি হয়নি। এটা কি দাম বলছে ভাই মাঝারিটা?
এটার কোনো দামই বলে নাই ভাই।
দামই বলে নাই। ভিউয়ার্স দেখুন যেভাবে সব দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে অসহায়ের মতো। আমি যাকে জিজ্ঞাসা করি অধিকাংশ মানুষ বলছে যে দাম বলে নাই বা কথা বলে নাই। আসসালামু আলাইকুম। ও কমে গেছে, দাঁড়ান, কি বলছে মাঝারিটা?
কিছুই কয় না ভাই, 10 টাকা দামও কয় না।
আল্লাহু আকবার। ভিউয়ার্স দেখুন মানে কৃষকরা কি পরিস্থিতি হয়ে গেছে একটা বাজারে যেটা দামই বলতেছে।
খুব হালকা বাজার হয়ে গেছে।
আর কত টাকা ডিফারেন্স হতে পারে?
১৫০০ ১০০০ ১৫০০ নাই।
হাজার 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 ১৫০০ নাই, এটাই মন। ৮,০০০টা কত হচ্ছে? ৮,০০০ এটা
৬,৫০০।
৬,৫০০, ৭,০০০ অবধি। ওরে বাবা, থেকে বাজারটা কি বলছে আপনি বুঝবেন? এটা ৬,৫০০, এটা ৬,৫০০।
আমারটা ৬,৫০০ করছি।
ভিউয়ার্স দেখুন যে রসুন ৭,২০০ বা ৩০০ টাকা অটোমেটিকলি দামগুলা হয়েছে।
ভিউয়ার্স দেখুন সবাই দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো না ভাই,
ভালো নাই না? শুনেন, ব্যবসা মানেই কম আর বাড়বে, এটাই ব্যাপার, রাইট?
1000 নাই,
1000 নাই। এটা কত বলতেছে সত্যি কথা বলবেন?
800,
এটা 800, 7800।
6800,
সত্যি? আল্লাহ আকবার। না ভিউয়ার দেখুন, এটা মাত্র 6800 টাকা বলছে।
রসুন আসলে 6800।
হাড়া মানে হাসছে, অবাক করে হাসছে, মানে এটা বিশ্বাস করি নাই, কারণ দীর্ঘ 3 মাস হলে কাজ করার মধ্যে সবচাইতে আজ অবিশ্বাস্য বাজারটা লাগতেছে, এই জন্য মানে দুঃখে হাসতেছি ভাই। এই হাসা সেই হাসা না, হ্যাঁ সবাই তো বলতেছে চায় না, এবং কেজিতে 40 টাকা লেস হয়েছে,
ওটা পাওয়া যাবে না, হয়তো দাম চায়না আছে ওই জন্য কমে গেছে। আবার আছে 140-30 টাকা কেজি চায়নাটা, এটা খায়
এটাই বড় সমস্যাটা। ভিউয়ার্স দেখুন, এই রসুনগুলা মাত্র 6800 টাকা সেল হচ্ছে।
বড়টা তাড়াতাড়ি ছিল যে
ভিউয়ার্স দেখুন, আমি আর এক সাইডে যাবো ইনশাল্লাহ। দেখুন সবাই দাঁড়িয়ে আছে, শুধুমাত্র দাঁড়িয়ে দাঁড়িয়ে সময়টা কাটাচ্ছে। ভালো আছেন ভাই? সালামু আলাইকুম। কি দাম বলতেছে? এই এটা কার? এটা কার? 6.5 বলে। আর এই যে কুচি
5400, 500,
5400, 500। এটা তো অন্যান্য হাটে কত বেচছেন? 6000 উপরে বেচছেন, 6500 পর্যন্ত বিক্রি করছেন।
6000, 6500 বেচা।
দেখুন এগুলা 6500 পর্যন্ত বিক্রি করছে, আর এটা আজকে 5500, 5400 টাকা বলতেছে। কে ভাই কুয়া, এই কুয়া কত করে বিক্রি করতেছেন?
আমার টিভি যাই রে, আমি দেখতেই পাবো।
আরে বা টিভি লাগবে না, কুয়া কত করে বিক্রি তাই কোন?
ওই 140 টাকা।
140 টাকা কেজি না? ভাই কত 600 ভাই বললেন? 6600।
হ্যাঁ হ্যাঁ ভাই একটু ভাড়া দেন না কে, একটু ভাড়া দি বাইরে যাই আমরা, একটু ভাড়া দেন।
এত কমায় দিচ্ছেন ভাই। ভিউয়ার দেখুন মাত্র 6600 টাকা এই রসুনটা অবিশ্বাস্য ভিউয়ার্স, অবিশ্বাস্য।
এই তো
ভিউয়ার্স দেখুন সবাই দাঁড়িয়ে আছে। আমি সকল বাজারটা আজকে আপনি দেখাবো আপনার। আসসালামু আলাইকুম বাপ। বাপ কি দাম বলতেছে এগুলো আজকে?
ওয়ালাইকুম সালাম। এটা 800 টাকা দাম করছে
হ্যাঁ 6800 টাকা। কে রে বা, দাম না চাতে তো মানুষ 7300 করে কইছে।
না, গত 500 বেচছি।
7500।
হ্যাঁ, তা এত কম করলে তো দেওয়া যাবে?
ও মা গো, তা মন তো দিতে চায় না রে বেটা।
ওই তো আমি দিচ্ছি না।
এই জন্য কত টাকা কমতে পারে তাও? মানে 1000 টাকা কমছে কি মন করা?
700 টাকা নাই মন কারা, 700 নাই,
কত? 700।
আমার 800 যদি কয় তাহলে 700ই কম
700 800 নাই।
হ্যাঁ তা 700-800 টাকা নাই, বুঝতে পারছি।
রয়েছে। ওই তো
ভিউয়ার্স দেখুন সম্পূর্ণ বাজারটা একটা অন্যরকম একটা ব্যাপার। যে মাল কিনছেন কি?
কিনছি অল্প সাইড
আচ্ছা দেখেন সর্বোচ্চ কত কিনছেন?
6300, কাল কিনছি ওইটি 700।
6300, 700। ভিউয়ার্স দেখুন যেটা নাজিরপুর বাজারে যথেষ্ট বাজার গিয়েছে, তো পুরা বাজারটাই একবারে স্পেস ফাঁকা হয়ে গেছে, অর্থাৎ বেচা কেনা হচ্ছে না, সেই ফাঁকা। দেখুন সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে। আসলে অনেক দিন পর এরকম ধরনের একটা বাজার আমরা দেখতে পাচ্ছি, কৃষকের জন্য খুবই খারাপ। যে সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। দাম বাড়া দিতে কোন এরকম ভাবে বেচলে হবে?
দাম শোনা কথা, চায়না এসে আসার কারণে আর কেজি প্রতি 40 টাকা কমছে শোনা কথা, এই জন্য হয়তো অন্যান্য ব্যাপারে যে কথা শুনলাম এই জন্য এই অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, আরে রসুন তো নিতেই চায় না এখন, আজকে আবার ব্যাপারই নাই।
কি দাম বলছে রোহিঙ্গাগুলা?
এই রোহিঙ্গা ৬,০০০ প্রথম বলেছিল, এখন মানে ২০০ টাকা কম বলছে, ২০০ টাকা ৩০০ টাকা কম বলছে, ৫.৫ বলতেছে।
হ্যাঁ ৬,০০০ প্রথম বলছে, 200 টাকা কম বলতেছে না, ১০০০ টাকা কম। ভাই আপনারটা কি দাম বলছে মাঝারিটা?
৫০০।
500। হ্যাঁ হ্যাঁ রে, এবার দেখুন এই রসুনটা মাত্র ৬,৫০০ টাকা বলছে, যা অবিশ্বাস্য। এবার দেখুন আজকে কোনো ব্যাপারই নাই, যার জন্য মৌখাড়া বাজার ঈদের পরে সব থেকে বড় মার্কেটটা হয়েছে। দেখতে পাচ্ছেন সব ফাঁকা, আসলে অভাবনীয়। তো ভিউয়ার্স, আমি ফাটা রসুন যদি চোখে পড়ে অবশ্যই সেটাও আপনাদের দেখাবো। দেখুন পোড়াই স্পেস, এই যে পোড়া ফাঁকা, কোনো ব্যাপারই নেই। ভাইয়া কত করে বলতেছেন ভাই? রো
১৩০ টাকা কেজি বলতেছে ভাই।
130 টাকা বলতেছে, এটাও কমে গেছে না ভাই দেখতেছি।
আরে ভাই ১০ টাকা ১৫ টাকা কেজি কম।
কমে গেছে। ভিউয়ার্স, সর্বোচ্চ বাজার ৬,৮০০ টাকা পর্যন্ত দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কি দাম বলছেন এটা?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো আছি।
ভাই ৫৬০০ বলতেছে, ইয়া ৬৬০০।
৬,৬০০।
এই দুইটা ১৩ ধরে আছে, আটেনি, তাই এটি রাখিস।
ভিউয়ার্স দেখুন এই অবিশ্বাস্য রসুনগুলো, এটা মাত্র ৬,৬০০ বলতেছে, অবিশ্বাস্য দাম।
বেশি বেশি করে খালি।
ভিউয়ার্স, যেটা কৃষকদের মুখে বা যেটা শুনতে পাচ্ছি যে বাইরে থেকে আমদানির কারণে এই পরিস্থিতিটা, আর এটা একটা জঘন্য বিষয়। যদি বাইরে থেকে আমদানি না হইতো তাহলে কৃষকেরা যেই ন্যায্য মূল্যটা সেটা তারা কন্টিনিউ পেত। তো ভিউয়ার্স, আমি আজকে রসুনের সর্বোচ্চ ৬,৮০০ অবধি দেখেছি, এর চাইতে বেশি আমি দেখি নাই। তো এই ছিল আজকের video viewers, I hope you like this video. যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।